আসলে বই সবাই দেখছে, নেড়ে চেড়েই দেখছে। বই পড়ার আগ্রহ মানুষের খুব কম, কেনার আগ্রহ আরো কম।
স্টল যে আমরা এক হাজার টাকায় বরাদ্দ নিয়েছি, তো সবাই শুধু সেলফি তুলেই চলে যাচ্ছে। তা আমরা যে ভাড়াটা দিব, আমরা বই যে আমাদের মেধা দিয়ে বইটা লিখি, নিজের টাকায় প্রকাশ করি এবং এখানে সারাদিন ব্যাপী এই স্টলে আছি, তারপরে সবাই সেলফি তুলে চলে যাচ্ছে। বই কিনতে বললে বলছে যে টাকা নেই, কিন্তু প্রত্যেকেই ছবি তুলছে বই নিয়ে।
বলছে টাকা নেই, বই কিনবো না। হ্যাঁ, ছবি তুলছে, বই নিয়ে ছবি তুলছে, মানে আমি কিনছি।
আমার মনে হয় এখন মানে আপনাদেরও উচিত যে বইয়ের সাথে সেলফি তুললে বিশ টাকা করে নেওয়া।
<laughs>
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা Daily Dinajpur নিউজের পক্ষ থেকে চলে এসেছি দিনাজপুর সরকারি কলেজ। আর বই ও বসন্ত মেলা চলছে, আপনারা জানেন। তো ইতিমধ্যে আমরা একটি স্টলে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের বই এখানে আছে। তো আমরা তাদের সাথে আমরা তাদের সাথে কথা বলবো এবং জেনে নেব কি কি ধরনের এখানে বই মজুদ আছে এবং পাঠিকারা বা যারা পাঠক তারা কেমন আসছে এবং তারা কেমন সাড়া পাচ্ছে, তাদের সাথে কথা বলা যাবে। চলুন তাদের সাথে পরিচয় হওয়া যাক। আসসালাম।
শুভ বিকেল, আমি রায়, দিনাজপুরেরই মেয়ে। আমাদের এই স্টলটা মূলত স্থানীয় দিনাজপুরের লেখকদেরকে নিয়ে। এবারের একুশের বইমেলায় আমার দুটো বই বের হয়েছে, শান্তিনিকেতন এবং আমার জীবনে রবীন্দ্রনাথ। আমার তিনটে বই, তার একটা কবিতার কাব্যগ্রন্থ প্রেমে অপ্রেমে, আর এই বইটা হচ্ছে প্রবন্ধের শান্তিনিকেতন এবং আমার জীবনে রবীন্দ্রনাথ।
কি কি?
এবং আমার বাবা বীর মুক্তিযোদ্ধা, ওনাকে নিয়ে আমি জীবনী লিখেছি, এক বীর মুক্তিযোদ্ধার প্রতিকৃতি, অজিত রায়।
আচ্ছা, বইগুলো থেকে পাঠকরা মানে কি শিক্ষা অর্জন করবে? আপনি যদি প্রথমে বলতেন অজিত রায় যে সম্পর্কে লিখেছেন।
অজিত রায় বীর মুক্তিযোদ্ধা আমার বাবা, উনি হচ্ছে সারা বাংলাদেশের প্রতিটা জেলায় হচ্ছে গাছ লাগিয়েছেন, বৃক্ষ লাগিয়েছেন। তারপর মৃত্যুর পরে দেহটা দান করেছে বঙ্গবন্ধু শেখ মুজিব পিজিতে আর কি। তারপর তার কঙ্কালটা রাখা আছে মুক্তিযুদ্ধ জাদুঘরে। অনেক কিছু তার জীবনের ঘটে যাওয়া, স্কুল জীবন, কলেজ জীবন, কোন সেক্টরে যুদ্ধ করেছেন, তার কয় ছেলে মেয়ে, সবকিছু এই বইটাতে তুলে ধরা হয়েছে।
সম্মানিত মানে শ্রদ্ধেয় অজিত রায় স্যারের মানে জীবনী, মুক্তিযোদ্ধার যে জীবনীটা আপনি সেখানে তুলে ধরেছেন।
এবং সমাজের জন্য উনি কি কি কাজ করেছেন।
আচ্ছা, তারপরে আরেকটা দেখতে পাচ্ছি আপনার দ্বিতীয় বই হচ্ছে প্রেমে অপ্রেমে অদিতি রয়।
ওটা আমার প্রথম কাব্যগ্রন্থ।
আচ্ছা, প্রেমে অপ্রেমে এটা এখান থেকে কি শিখবে?
প্রেমে অপ্রেমে মূলত আমার হচ্ছে ইউনিভার্সিটি জীবনের ঘটে যাওয়া সেসব অনুভূতি নিয়েই কবিতা, কাব্যগ্রন্থ সবকিছু মিলে আছে, প্রেম এবং অপ্রেম।
এই প্রকাশনী কত সালে হয় এটা?
এটা দু হাজার একুশ সালে, আর এই দুটো হচ্ছে চব্বিশ সালে।
একুশ সালে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
শুভ বিকেল, আমি লাইলা চৌধুরী।
আপনার এবার প্রকাশনী কি কি বই রয়েছে?
আমার এবার এইটা নির্বাচিত প্রেমের গল্প। হ্যাঁ, এটা হচ্ছে চব্বিশের বইমেলায় আর কি।
কি রয়েছে?
আর এটা হচ্ছে সোনার খাঁচা, এটা বাইশে বাইশে প্রকাশন।
আচ্ছা, বাইশে প্রকাশনা এটা। আচ্ছা, আর কি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে একুশে
আচ্ছা, এটা কি নাম? এই পাশে ক্যামেরা দেখাইতে হবে।
ফাগুনের সাজবেলা।
ফাগুনের সাঁঝবেলা, লাইলা চৌধুরী।
জি হ্যাঁ, এটা হচ্ছে দীপনিকেতন।
আচ্ছা, আরেকটা কি আছে? চারটা প্রকাশনী দর্শক আপনারা দেখতে পেলেন যে আপুর চারটা প্রকাশনী করেছে। এই চারটাই কি
না, আমার মূলত আঠারোটি উপন্যাস বের হয়েছে প্রকাশ।
কিন্তু এই বছরে চারটা আপনি প্রকাশন করেছেন?
না, এটা হচ্ছে এবছর শুধু একটা, এই যে এই এইটা।
এই বছরে এই বছরে আপনি এটা শুধু প্রকাশনা করেছেন।
হ্যাঁ, গত বছর এটা, গত বছর এটা সোনার খাঁচা, আর এই এই দুটো হচ্ছে তার আগের দুই বছর। হ্যাঁ,
আচ্ছা, লেখার পরে আপনি তো এখন নিয়ে এসেছেন বইমেলায়, তো কেমন রেসপন্স পাচ্ছেন মনে হচ্ছে?
না আসলে বই সবাই দেখছে, নেড়ে চেড়েই দেখছে। বই পড়ার আগ্রহ মানুষের খুব কম, কেনার আগ্রহ আরো কম। কেউ বই কিনতে চায় না।
বলছে টাকা নেই, কিন্তু প্রত্যেকেই ছবি তুলছে বই নিয়ে,
হ্যাঁ, বলছে টাকা নেই, বই কিনবো না। হ্যাঁ, ছবি তুলছে, বই নিয়ে ছবি তুলছে, মানে আমি কিনছি।
আমার মনে হয় এখন মানে আপনাদেরও উচিত যে বইয়ের সাথে সেলফি তুললে বিশ টাকা করে নেওয়া।
<laughs> সেই রকমের আমরা একটু আগে বলছিলাম যে স্টলের ভাড়া দিতে পারতেছি না।
তাই মনে হচ্ছে। স্টলের ভাড়া দিতে হবে তো। আমাদের স্টল যে আমরা এক হাজার টাকায় বরাদ্দ নিয়েছি, তো সবাই শুধু সেলফি তুলেই চলে যাচ্ছে।
হুম,
তা আমরা যে ভাড়াটা দিব, আমরা বই যে আমাদের মেধা দিয়ে বইটা লিখি, নিজের টাকায় প্রকাশ করি এবং এখানে সারাদিন ব্যাপী এই স্টলে আছি, তারপরে সবাই সেলফি তুলে চলে যাচ্ছে। বই কিনতে বললে বলছে যে হ্যাঁ টাকা নেই, এইটুকুই।
আমরা আমরা লেখকেরাও বই সম্পর্কে আগ্রহ হারিয়ে ফেলছি।
ওনাদের যে ভালোবাসাটা বইয়ের প্রতি বা লেখার প্রতি যেটা, সেই প্রবণতাটা হারিয়ে যাবে এইভাবে করে চললে।
হ্যাঁ,
একটা সময় গেলে যে বই মেলা যে মানুষ ছিল ওটা কাল্পনিক মনে করবে, তাই না?
আসলে কারণ এইটা একটা লস প্রজেক্টে দাঁড়ায় গেছে। হ্যাঁ, যে বারবার বইয়ের টাকা যদি উঠে না আসে তাহলে পরবর্তীতে আমরা ইনভেস্ট করতে পারি না, আর কতবার আমরা বের করব, আর পাঠকদের হাতে তো আমাদের পৌঁছাইতে হবে, এটাই আমাদের সার্থকতা।
লস করে তো আসলে বইয়ের প্রতি তাদের ভালোবাসা ঠিক আছে, কিন্তু তাদের যে একটা ভালোবাসাটা তারা সেই মানুষের পর্যন্ত যদি পৌঁছাতে না পারলো তাহলে কিন্তু তাদের সার্থকতাটা বেরিয়ে আসে না।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট শ্রম, হ্যাঁ।
তো আপনারা শুনছিলেন আমরা দুজনের আপুর সাথে কথা বললাম। আর প্রথমে আমরা লাইভে ছিলাম পুষ্পিতা আপুর সাথে, এই মুহূর্তে উনিও আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপুর সাথে কথা বলবো। আপুরটা এগিয়ে আসতে হবে। হ্যাঁ, আচ্ছা, পুষ্পিতা আপুর যেটা লেখা বই একটু দেখাবেন। আপু কি কি এবার কি কি প্রকাশন করেছেন আপনি?
আমার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ এটা, মায়ের অদৃশ্য অনুভূতি।
আসলে আমরা যে বই লিখবো সেটার কিন্তু প্রবণতা বা ওনার যে আপনাদের যে আত্মার তৃপ্তি সেটা কিন্তু আপনারা পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, না পাচ্ছি না, পাঠকরা যদি বই না পড়ে তাহলে আমরা তো তৃপ্তি পাবো না, কেন আমাদের পাঠকরাই হচ্ছে লেখকের প্রাণ।
তো মানে বই এখানে আসে,
ওরা যদি পড়ে এবং আমরা তৃপ্তি পাবো।
উনি বলছিল যে এখানে যেটা হচ্ছে সেটা হলো সেলফি তুলতেই ব্যস্ত বইয়ের সাথে।
হ্যাঁ হ্যাঁ, সেলফি তুলতে ব্যস্ত, কে বললে বলতেছে টাকা নাই, কিন্তু অন্যান্য কাজে ওরা খরচ করতেছে ঠিকই, কিন্তু বই কেনার ক্ষেত্রে খুব অনীহা, ওদের অভাব বেশি।
লোকদের প্রতি কি রিকোয়েস্ট থাকবে, মানে কি আপনি কি আহ্বান জানাবেন তাদেরকে?
হ্যাঁ, আমরা যেমন আগের যুগে আগে হারিকেন দিয়েও বই পড়ছি কিন্তু, এবং তখনকার আমলে যে প্রবণতা ছিল, এখনকার বাচ্চাদের মধ্যে মুখস্থ বিদ্যাটাও হারায় গেছে। এবং দেখি যে বই পড়ার প্রতি আগ্রহ নাই, মানুষ মোবাইল এবং টিভিতে আসক্ত হয়ে যাচ্ছে বেশি। এই ক্ষেত্রে মেসেজ হচ্ছে বাচ্চাদেরকেও এক্ষেত্রে উৎসাহী এবং আগ্রহ আগ্রহী করতে হবে, হ্যাঁ, গার্ডিয়ানদেরকে সচেতন হতে হবে, তবেই বাচ্চারা সচেতন হবে।
গার্ডিয়ান
ভবিষ্যৎ আমাদের এভাবেই রক্ষা করতে হবে।
মুঠো ফোনের দিকে তাদেরকে না ঠেলে দিয়ে দেখা যাচ্ছে বই পড়ার অভ্যস্ত করলে হয়তোবা আমরা অদূর ভবিষ্যৎ
হ্যাঁ হ্যাঁ, বই পড়ার অভ্যস্ত করলে ভবিষ্যৎ।
হ্যাঁ
মেলা বলতে যে জিনিসটা, এটা
হ্যাঁ, মেলা এবং সাংস্কৃতিক জগৎটা বেঁচে থাকবে আর কি। হ্যাঁ, এটাই।
অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবেন যে দিনাজপুর সরকারি কলেজ।